হাসপাতালে তাণ্ডব, মৃত ঘোষণা হয়নি রোগী, তবু অশান্তি সৃষ্টি করে চিকিৎসায় বাধা, অপবাদ ছড়িয়ে চাঁদাবাজির চেষ্টার অভিযোগ। বোলপুরের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তেজনা এবং আতঙ্ক ছড়িয়ে পড়ল এক অভূতপূর্ব ঘটনায়। অভিযোগ, চিকিৎসাধীন এক রোগী এখনও জীবিত, কিন্তু তার চিকিৎসা নিয়ম মাফিক চললেও কিছু দুষ্কৃতী রোগীর আত্মীয় সেজে হাসপাতালে ঢুকে মিথ্যা গুজব ছড়ায়, রোগী মারা গেছে অথচ হাসপাতালে লুকাচ্ছে। এই মিথ্যা অভিযোগকে পুঁজি করে তারা হাসপাতালে চিকিৎসা পরিষেবায় বাধা দেওয়ার পাশাপাশি ভাঙচুর এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে বলে অভিযোগ। হাসপাতাল সূত্রে জানা গেছে, রোগীর নিয়মিত পর্যবেক্ষণে রাখা হয়েছিল এবং চিকিৎসা তার শারীরিক অবস্থার উন্নতির ব্যাপারে আশাবাদী ছিলেন। ঠিক সেই সময় তারা দুষ্কৃতীরা আচমকা ওয়ার্ডে ঢুকে চিকিৎসা থামানোর চেষ্টা করে। অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে চিকিৎসায় বাধা দিয়ে রোগীকে বিপদের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা চালানো হয়, যেন পরিস্থিতি আরও গুরুতর হয়ে ওঠে এবং পরে তার দায় হাসপাতালের ঘাড়ে চাপানো যায়। পরিস্থিতি সামাল দিতে গেলে হাসপাতালের ডাক্তার, নার্স এবং কর্মীদের লক্ষ্য করে শুরু হয় শারীরিক নিগ্রহ, ধাক্কাধাক্কি এবং হেনস্থার ঘটনা। আতঙ্ক ছড়িয়ে পড়ে ওয়ার্ডের অন্যান্য রোগী এবং তাদের পরিজনদের মধ্যে। বহু রোগীর চিকিৎসা সাময়িকভাবে ব্যাহত হয়। হাসপাতালের ভেতরে কিছুক্ষণ জুড়ে কার্যত হ্রাসের পরিবেশ তৈরি হয়। চিকিৎসক মহলের অভিযোগ, এটি ছিল সম্পূর্ণ পরিকল্পিত হামলা। হাসপাতালের বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটিয়ে কর্তৃপক্ষকে চাপে ফেলে মোটা অঙ্কের টাকা আদায় করাই ছিল দুষ্কৃতীদের মূল উদ্দেশ্য। ঘটনার পর হাসপাতাল প্রশাসন স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ তদন্ত শুরু করেছে। কারা এই দুষ্কৃতী এবং কারা তাদের পেছনে রয়েছে এবং কেন এই নাশকতা, সবটাই খতিয়ে দেখা হচ্ছে। আর একই সঙ্গে চিকিৎসক সংগঠন জানিয়েছেন যে বারবার হাসপাতালে হামলা এবং অশান্তির ঘটনা ঘটলে রোগী পরিষেবা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দোষীদের দ্রুত শনাক্ত করে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। বৃহস্পতিবার সন্ধ্যায় এই ঘটনার পর এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং রোগীর চিকিৎসা আগের মতোই চলছে বলে হাসপাতাল সূত্রে নিশ্চিত করা হয়েছে।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে সন্ধে 7টা বা 6টা নাগাদ কিছু একদল পরিবার বা দুষ্কৃতী ঢুকে পড়ে কিছু ডক্টরদের গায়ে হাত তোলা, নার্সদের গায়ে হাত তোলা এবং টেকনিশিয়ান গায়ে হাত তোলা, গালিগালাজ করা এবং ভাঙচুর করার একটা ঘটনা সামনে এসেছে। ব্যাপারটা কী হয়েছে বিস্তারিত বলার জন্য বলছি।
আইসিইউ একটি পেশেন্ট আমাদের ভর্তি ছিলেন। সেই পেশেন্টটিকে ডায়ালাইসিস করার জন্য ডায়ালাইসিস ইউনিটে আমাদের নিয়ে যাওয়া হচ্ছিল, আমাদের হসপিটালের ডাক্তার সাহেবের উপস্থিতিতে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু সেটি পেশেন্ট পার্টি নিয়ে যেতে দেননি। ওখানে ঝামেলা করেন, অসহযোগিতা করেন এবং আমাদেরকে সঠিক ট্রিটমেন্ট করতে ব্যাহত করেন, যার ফলে বিভিন্ন রকম সমস্যা পেশেন্টের মধ্যে তৈরি হয় এবং ওনারা একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছিলেন। তখন আমরা ইসিজি করি, কিন্তু সার্বিকভাবে পেশেন্ট পার্টি যে ঝামেলা করে, কিছু দুষ্কৃতী সঙ্গে নিয়ে এসে আমাদের ডাক্তারবাবুদের গায়ে হাত তোলে, বিভিন্ন রকম অত্যাচার করে, তার ফলে কিন্তু সঠিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত হই এবং পেশেন্টটিকেও সঠিক পরিষেবা দিতে পারছিলাম না। সর্বতোভাবেই পেশেন্ট ক্ষতির শিকার হচ্ছিল।
পেশেন্ট কি এখন বেঁচে আছে?
পেশেন্ট এখনও বেঁচে আছে। তার ইসিজি রিপোর্ট আমাদের এখানে করা হয়েছে এবং তৎক্ষণাৎ তাদেরকে দেখানো হয়েছে, কিন্তু কোনোভাবেই পেশেন্ট পার্টি সেটা মানতে রাজি হয়নি। কিছু দুষ্কৃতী নিয়ে এসে ভাঙচুর করার চেষ্টা করে, যার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই পেশেন্টকে পরিষেবা ব্যাহত হয়। আমরা তাদের এই বিভিন্ন রকম দুষ্কৃতীদের আক্রমণের ফলে সঠিক কিন্তু সার্ভিসটা দিতে পারছি না, পরিষেবা চিকিৎসা ক্ষেত্রে ব্যাহত হচ্ছে।